আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা এপিসোড নিয়ে চলে আসলাম RDX JONE থেকে, আমি জাকারিয়া। সেটা হচ্ছে আপনারা জানেন যে চোদ্দই আগস্ট ওপার বাংলায় কলকাতায় মেগাস্টার দেবের একটা সিনেমা রিলিজ হয়েছে, সেটার নাম হয়েছে ধুমকেতু। এই ধুমকেতু সিনেমার প্রথম, সেকেন্ড এবং তৃতীয় এই তিন দিনের বক্স অফিস কালেকশন আপনাদের কাছে আমি এখন শেয়ার করব, তাও আবার অফিসিয়াল ভাবে। আর এই সিনেমাটা বলার আগে আমি আপনাদের কাছে সেটা একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে চ্যানেলটি নতুন হয়ে থাকলে এবং যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর হয়েছে আপনাদের কাছে এটা বলবো যে হয়তো আমার ব্যাকগ্রাউন্ড বলতে পারেন ওরকম ভালো না, কারণ আমি ফোন দিয়ে মূলত ভিডিওটা করি। আমার ওইরকমভাবে ব্যাকগ্রাউন্ড ভালো করার বা বড় কোনো ইউটিউবারদের সাথে তুলনা করার আমি সাহসও দেখাই না, বা আপনারাও কেউ তুলনা করবেন না। আমি একটা ছোট্ট ফ্যামিলি থেকে আসছি, আমি নিজেকে মানে এইভাবে মানে পরিশ্রমের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠতে চাই। যদি আপনারা পাশে থাকেন অবশ্যই একদিন আমি সফলতা পাবো। তবে মন থেকে ভালোবাসা মানে আপনাদের কাছে যে যা যা জিনিস জানতে পারি তা তা অবশ্যই আপনাদের কাছে আমি শেয়ার করি। আর সিনেমা নিয়ে থাকা বা সিনেমা ভালোবাসা, এটা আমার একটা ব্যক্তিগতভাবে আমার একটা হবি বলতে পারেন বা শখ বলতে পারেন। সিনেমা দেখা আমি পছন্দ করি, সিনেমা নিয়ে ঘাটাঘাটি আমি পছন্দ করি। বক্স অফিস জানাতে আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে বাংলাদেশে মূলত বক্স অফিস জানানো হয় না, তারপর এইগুলো নিয়ে রিসার্চ করতে আমার ভালো লাগে। আর বাংলা সিনেমা দেখতে আমার ভালো লাগে, প্লাস বাংলা সিনেমার পাশে অন্যান্য ভাষার সিনেমা দেখতে আমার পছন্দ হয়, মানে সিনেমা আমার ভালোই লাগে। মোট কথা হচ্ছে সিনেমা প্রেমী আমি মানুষ, আমি সিনেমা নিয়ে কাজ করতে চাই, সিনেমার বিষয় নিয়ে আপনাদের কাছে তথ্য শেয়ার করতে চাই। এখন হচ্ছে ধুমকেতু যে সিনেমাটা, আপনারা সবাই জানেন যে ধুমকেতু সিনেমাটা প্রায় দশ বছর পরে রিলিজ করা হয়েছে। কারণ হচ্ছে প্রথমে দুই হাজার ষোলো সালে দুর্গাপূজার সময় এই সিনেমাটা রিলিজ করার কথা ছিল, কিন্তু কোনো না কোনো কারণবশত সিনেমাটার প্রোডাকশন হাউস সিনেমাটা রিলিজ করতে বন্ধ করে দেয়। তারপর সিনেমাটা রিলিজ হয় নাই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মানে দেবের নতুন আপকামিং যে সিনেমা দুর্গাপূজা যেটা রিলিজ হবে রঘু ডাকাত, রঘু ডাকাতে তার একটা টাইটেল দেওয়া হয়েছে মেগাস্টার। মানে আপনারা আজকে এই বক্স অফিস কালেকশন শুনলে আপনারা এটা মানবেন যে কেন কলকাতার বুকে মেগাস্টার শব্দটা ব্যবহার করা হয়েছে দেবের ক্ষেত্রে। দেব যে কলকাতার মেগাস্টার সেটা আসলে প্রমাণিত। বাংলাদেশের যেমন আমরা সাকিব খানকে আমরা বলি, সাকিব খান যেমন বাংলাদেশের মেগাস্টার, ঠিক সেম টু সেম ওপার বাংলায় দেব হলো মেগাস্টার। ভাই, দুই বাংলার মধ্যে আমরা দুইটা মেগাস্টার পাইছি, আর দুইটা মেগাস্টারে দুই বাংলার মধ্যে সত্যিকার অর্থে মেগাস্টার, মানে চোখ বুঝা তারা রেকর্ড ব্রেকিং কালেকশন দেয়, চোখ বুঝা তাদের সিনেমা অনেক দিন যাবৎ চলে, চোখ বুঝা তারা রেকর্ড ব্রেক করে, এবং তাদের নিজেদের রেকর্ড তারা নিজেরই ব্রেক করে। হ্যাটস অফ দেব এবং হ্যাটস অফ শাকিব খান। এই দুইজনের যদি কোনো সময় কম্বো আসে, মানে একই সিনেমা যদি শাকিব খান আর দেব থাকে, কি যে হইব। আচ্ছা যাক, এখন কথা না বাড়িয়ে ধূমকেতুর কালেকশনগুলো আপনাদের কাছে শেয়ার করি। আপনারা জানেন যে ধুমকেতু সিনেমাটা দুইটা বড় সিনেমার লগে রিলিজ করছে, আর দেব বেশিরভাগ সিনেমায় দেবের সিনেমাগুলা ক্ল্যাশ হইতে দেখি। মানে দেবের এই সাহসটা আমার কাছে খুব এপ্রিসিয়েট করার মতন, যে দেব হিন্দি হোক বা তামিল হোক, বড় বড় সিনেমার সাথে তার সিনেমাগুলো রিলিজ করে। এর আগে আহ পুষ্পা টুর সাথে তার সিনেমা রিলিজ করছিল, কইরা ব্লকবাস্টার হয়েছে। কি বলতাম, মানে এই যে খাদান, এটাও বড় একটা সিনেমার সাথে রিলিজ করছে, তাও ব্লকবাস্টার হয়েছে। মানে এতটুকু বলতে পারবো যে দেবের মানে বেশিরভাগ সিনেমা যদি এইট্টি পার্সেন্ট সিনেমা মানে বলিউড হোক তামিল হোক, মানে এরকম বলিউড তামিলের সাথে রিলিজ করার পরে দেবের সিনেমা ওই জায়গার মধ্যে ব্লকবাস্টার সিনেমা হয়েছে, ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিছে। ওয়ার টু সিনেমা রিলিজ হয়েছে এবার, এরপরে আমাদের রজনীকান্ত স্যারের কুলি সিনেমাটা রিলিজ হয়েছে। এই দুইটা সিনেমার সাথে দেবের ধুমকেতু, তাও আবার দশ বছর আগের সিনেমা, বাপরে বাপ, মানে রেকর্ড ব্রেকিং কি বাংলা কলকাতার সিনেমার ইতিহাসে প্রথম দিনের ফার্স্ট ডে যে কালেকশন করছে এটা হলো রেকর্ড ব্রেকিং করছে, মানে ইতিহাস তৈরি করছে দেব এবং শুভশ্রীর। লাস্ট যদি বলবো না, তারা বলছে যে এই সিনেমার পরে যদি সিনেমাটা হিট হয় তাহলে তারা নেক্সট ডে সিনেমা করতে পারে। তবে দেব এবং শুভশ্রীর যদি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, মানে দশ বছর পরে, দশ বছর পুরাতন একটা সিনেমা ইন করাইছে, ওই সিনেমা দেব আর শুভশ্রীর জুটিকে দেখার জন্য ওপার বাংলার দর্শক আরে বাপ রে বাপ, মানে এত উপচে পড়া ভিড়, প্রত্যেকটা শো হাউসফুল, অলমোস্ট ফুল তো দূরের কথা, প্রত্যেকটা শো হাউসফুল গেছে প্রথম দিনে। মানে কলকাতার বুকে দাঁড়াইয়া ধুমকেতু সিনেমাটা দুই কোটি আঠারো লক্ষ টাকা কালেকশন করছে। হ্যাঁ গাইস, দুই কোটি আঠারো লক্ষ টাকা কালেকশন করছে প্রথম দিনে ধুমকেতু সিনেমাটা, যা মানে ওপার বাংলার ইতিহাসে মানে সর্বপ্রথম, মানে এরকম রেকর্ড ব্রেকিং কালেকশন কোনো সিনেমা ওপেনিং ডে করতে পারে নাই। দেব আর শুভশ্রী জুটি এটা করে দেখিয়েছে।
মানে কি বলতাম যে একটা সিনেমা আগে মানে পঞ্চাশ লাখ টাকা ষাট লক্ষ টাকা সিনেমা ওপেনিং দিয়ে কালেকশন করলে ওইটা ব্লকবাস্টার হয়ে যেত, সেখানে দুই কোটি আঠারো লক্ষ টাকা কালেকশন করছে। চিন্তা করছেন না, তাও আবার দশ বছর আগের সিনেমা। হ্যাটস অফ ভাই। সেকেন্ড ডে কালেকশন আরো অনেক গ্রোথ করছে, চিন্তা করছেন মানে ওয়ার টু কুলির সাথে রিলিজ করে সেকেন্ড ডে কালেকশন পনেরো তারিখে বাইরে দাঁড়াইছে তিন কোটি দশ লক্ষ টাকা। হ্যাঁ গাইস, দ্বিতীয় দিনে কালেকশন বাড়ছে এবং দ্বিতীয় দিনে হাউসফুলের পরিমাণ তো বললাম, ওভারঅল সিঙ্গেল স্ক্রিন বলেন মাল্টিপ্লেক্স বলেন সব ওভারঅল হাউসফুল গেছে। দ্বিতীয় দিনে কালেকশন বাড়াইছে তিন কোটি দশ লক্ষ টাকা। প্রথম দিন এবং দ্বিতীয় দিনে মোট কালেকশন হয়েছে পাঁচ কোটি আঠাশ লক্ষ টাকা। আর তৃতীয় দিন মানে ষোলো তারিখে ষোলো তারিখে একটু স্লো গেছে, মানে হালকা একটু কালেকশন কি বলবো ড্রপ গেছে। তৃতীয় দিনে যে কালেকশন করছে এক কোটি সাতাশি লক্ষ টাকা। হ্যাঁ গাইস, আর আমি কিন্তু আপনাদের কাছে এখানে এক টাকা বাড়িয়ে বলি নাই, আমি যা বলছি সবগুলো অফিসিয়ালি ঘোষণা করা। এখানে অনেকে দেখবেন যে অন্যান্য ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারেন যে তৃতীয় দিনের কালেকশন দুই কোটি প্লাস দিছে। আসলে বাড়িয়ে বলতে পারি, কিন্তু বাড়িয়ে বললে আমার লাভ কি? ভিউর জন্য আমি অযথা মিথ্যা কথা বলবো বা অযথা মিথ্যা বক্স অফিস কালেকশন করে ভিউ বাড়াবো, ওইটার পক্ষে আমি না। যেটা সত্যিকার অর্থে হয়তো সামান্য কিছু টাকা হাফ ডাউন হতে পারে, কিন্তু রাত আর দিন এক সমান করে ফেলবো ওইটা না। তৃতীয় দিনে কালেকশন করছিল এক কোটি সাতাশি লক্ষ টাকা। টোটাল এই তিন দিনে কালেকশন হয়েছে সাত কোটি পনেরো লক্ষ টাকা। চিন্তা করছেন, দশ বছর আগের একটা সিনেমা দশ বছর পরে রিলিজ করে সাত কোটি পনেরো লক্ষ টাকার কালেকশন করছে মাত্র তিন দিনে। বাপরে বাপ, মানে দেব শুভশ্রীকে দেখার জন্য সিনেমা মানে বড় পর্দায় দেখার জন্য যে মানুষ আজকে দশ বছর যে মানে ক্ষুধার্ত বাঘের মতন বইসা ছিল, এটা প্রমাণ করে দিচ্ছে বক্স অফিসে। ভাই রে ভাই, মানে একদিক দিয়ে বাংলাদেশে মেগাস্টার শাকিব খান যেরকম রেকর্ড ব্রেকিং কালেকশন এনে দেয়, আর ওই দিক দিয়ে একেবারে সেম টু সেম যে আমাদের দেবদা উনি ওই সেট দিয়ে রেকর্ড ব্রেকিং কালেকশন এনে দেয়। তবে এই সিনেমাটার জন্য দেব নিজে স্টেটমেন্ট দিছে তার লাইফের এখন অব্দি সবচেয়ে বেস্ট কাজ হয়েছে ধুমকেতু। ধূমকেতুর জন্য সে অনেক পরিশ্রম করছে, আর সে নিজেই বলছে যে ধুমকেতু সিনেমাটা দেখা মানে দেবের যে অভিনেতা সেটা সবাই মানতে বাধ্য হবেন, আর দেব যে পরিশ্রম করছে সেটা ওই সিনেমাটার মধ্যে যারা সিনেমাটা হলে গিয়ে দেখছে তারা সবাই বলছে যে মানে এই সিনেমার কোনো নেগেটিভ রিভিউ নেই।
এই জন্য বললাম যে সিনেমাটা আরো ভালোভাবে চলুক, আরো বড় ব্যবসা করুক, ইন্ডাস্ট্রি হিট হোক, ইন্ডাস্ট্রি হিটের পথে। কারণ তিন দিনে সাত কোটি প্লাস করছে ইনকাম, তাও আবার দুইটা বড় ক্ল্যাশের সাথে, তাহলে এই সিনেমাটা কত দূর যাইব, সামনে তো পড়ে রয়েছে দিনগুলা। তা আশা করি বক্স অফিস কালেকশনটা আপনাদের কাছে শেয়ার করা আমারও ভালো লাগছে। ওপার বাংলা থেকে কেউ যদি সিনেমাটা দেখে থাকুন কমেন্টসে জানাবেন, বা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টসে আপনাদের ভালো লাগাটা বা মন্দ লাগাটা জানাবেন। চ্যানেলটির পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে আমি আবারও বলবো, আমার পরিশ্রম যদি আপনাদের কাছে এক বিন্দু পরিমাণ ভালো লাগে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।